নমস্কার, আজকে আমরা চলে এসেছি ফুডি সেভেনে। আর এখানে কিন্তু আমার সামনে দুই রকম থালি রয়েছে, একটা নিরানব্বই টাকার, একটা একশো উনষাট টাকার। তো ফুডি সেভেনে এই থালিগুলোতে কি স্পেশালিটি রয়েছে তা শুনবো দাদার কাছে। তো দাদা, আপনার পুরো নাম কি?
আমার নাম দেবোত্তম দাস।
ইতিমধ্যে জনপ্রিয় হয়ে গেছে ফুডি সেভেনের নিরানব্বই টাকার থালি। তো নিরানব্বই টাকার তো কিছুই পাওয়া যায় না, তো সেখানে দাঁড়িয়ে কি কি আইটেম রয়েছে নিরানব্বই টাকায়?
নিরানব্বই টাকায় আমরা তেরোখানা আইটেম দিচ্ছি, তেরোখানা আইটেম দিচ্ছি আমরা নিরানব্বই টাকায়।
তেরো খানা। আচ্ছা,
তার মধ্যে তুলাইপাঞ্জি চালের ভাত থাকছে, আলু ভাজা, বেগুন ভাজা, স্যালাড, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আচ্ছা মাছের মাথা দিয়ে ডাল, মুগের ডাল, তারপরে শুক্তোটা কমন, তার সঙ্গে আজকে যেরকম আছে মোচার ডালনা আর দই পটল, তারপরে আছে হচ্ছে চাটনি, চাটনির সঙ্গে পাঁপড় ভাজা, দই, রসগোল্লা।
তাহলে শুনতেই পারলেন নিরানব্বই টাকায় তেরো খানা আইটেম। কে দিবে ভাই, কে দিবে এই বাজারে নিরানব্বই টাকার এতগুলো আইটেম? কে দেবে, কে দেবে? আবার ফুডি সেভেন দেবে? হ্যাঁ, ফুডি সেভেনেই কিন্তু তেরো খানা আইটেম রয়েছে।
না, চাহিদা তো দিন দিন দেখছি লোকের বেড়েই যাচ্ছে, আর এই ভোটের মরশুমে নাকি এই তেরো নিরানব্বই টাকায় এটা নাকি খুবই জনপ্রিয় হয়ে উঠছে এবং মানে মানুষের পকেটের ক্ষেত্রেও পুরো ফ্রেন্ডফুল আর কি, হ্যাঁ হয়ে যাচ্ছে জিনিসটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিরানব্বই টাকায় আমি আশা করি আমরা স্বাদ সম্পূর্ণ এবং রুচি সম্পর্ক সম্পূর্ণ এবং হেলদি খাবারই খাওয়াচ্ছি লোককে। হুম, তো ভোটের বাজারে আমি আশা করবই আরও বেশি সেল করার।
এইবার এবার।
এবার এবার বলো,
নিরানব্বই টাকা থালিতে আমাদের যেগুলো থাকছে সেটা হচ্ছে তুলাই পাঞ্জি চালের ভাত থাকছে, আলু ভাজা থাকছে, বেগুন ভাজা থাকছে, স্যালাড থাকছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক থাকছে, হুম, তারপরে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল আছে। এটা অপশনাল, কোনোদিনও মাছের মাথা দিয়ে হয়, কোনোদিন ভেজ ডাল হয়। এটা আজকে হয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এটা শুক্তো থাকে, শুক্তোটা মোটামুটি কমন। আর বাকি দুটো যে সবজি আছে সেগুলো আমরা অল্টার করি, হুম, সেগুলো আমরা অল্টার করি।
আজকে কি কি রয়েছে?
আজকে আছে হচ্ছে মোচার ডালনা, মানে মোচার ডালনা আর দই পটল, তারপরে থাকছে চাটনি, চাটনির সঙ্গে পাঁপড় ভাজা, দই, মিষ্টি। এটা হচ্ছে নিরানব্বই টাকা থালিতে।
নিরানব্বই টাকা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.